আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। ঢাকার আগারগাঁয়ে সাতই নভেম্বর থেকে শুরু হয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার চব্বিশ। তো যারা এই মেলায় আসতে চান তাদের সুবিধার্থে বলছি, এই মেলার লোকেশন হলো চীন মৈত্রী সম্মেলনের বাইরে এবং মেলার প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। দর্শক বন্ধুরা, চলুন আপনাদের সাথে নিয়ে মেলাটা ঘুরে দেখি এবং মেলায় কি কি দোকান বা স্টল আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। শুরুতেই কয়েকটি আইসক্রিমের দোকান আমাদের চোখে পড়লো এবং সেখান থেকে আমরা কিছু আইসক্রিম নিলাম।
দুইটা কোন দেন তো, দুই দুইটা কোন দেন, দেন ভাঙতে তো করতে হবে, ভাঙতে করতে হবে। ভাই ভাই
কোন যে নিলেন কোন তো ওখানেও খাই এখানেও খাই, অন্য একটা নেন।
তাহলে কি নেবেন?
এগুলো একটা নেন, এগুলো হলে একটা নেন, একটা কোন না দিয়ে অন্যরা দেখেন।
বন্ধুরা, আজকে সাপ্তাহিক ছুটির দিন হওয়াতে প্রচুর দর্শনার্থী ভিড় হয়েছে। সুতরাং আপনারা যারা ফ্যামিলি নিয়ে মেলাতে আসবেন অবশ্যই সাপ্তাহিক ছুটির দিনটা, বিশেষ করে শুক্রবার, এই দিনটা পরিহার করে আসবেন। গতবার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে আপনারা অনেকে নিউ মার্কেটের সাথে তুলনা করেছিলেন, আর এখানে আসলে আপনি শুধু তুলনা না, পুরো নিউ মার্কেটটাই দেখতে পাবেন। মেলাটা পরিসরেও খুব একটা বড় নয়, তবে একই ছাদের নিচে অনেকগুলো স্টল থাকার কারণে অনেক দর্শনার্থী এসেছে। যথারীতি এই মেলাতেও রয়েছে ভেজিটেবল এবং সালাদ কাটার বিভিন্ন আইটেম।
হবে চপের জন্য গেস্ট পরিবেশনের জন্য সিঙ্গেল একশো ফ্রি ভাইয়া, এটাও থাকবে যে কোনো সবজি আপনার। প্রথমত আপনি স্লাইস করবেন সোজা সোজা, এরপরে স্লাইস গুলোকে নিয়ে তার ক্রস করে কাটবেন। এটা ম্যাকারনি হবে, পাস্তা, সুন্দর চারোপাশে চারো সাইডের ডিজাইন গুলো হবে। এটা আলাদা নেবে একশো পঞ্চাশ টাকা, এটাও স্টিল হবে বা ফ্রি থাকবে। প্রতিটা আইটেম আপনি ম্যাগনেট দিয়ে টেস্ট করে দেখতে পারবেন।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে অনেক দেশি এবং বিদেশি ব্র্যান্ডের স্টল থাকে, তবে অনেস্টলি যদি বলি এখানে কোনো ধরনের ব্র্যান্ডের স্টল দেখতে পাবেন না। এখানে আসলে আপনি ভুলে যাবেন যে আপনি নিউ মার্কেট আসছেন নাকি বাণিজ্য মেলাতে আসছেন। কিছু কিছু স্টলে মেলা উপলক্ষে বিভিন্ন ধরনের ডিসকাউন্টের কথা বলা আছে, তবে এই পণ্য আপনি ঢাকার বিভিন্ন মার্কেটে প্রায় একই দামে কিনতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।